হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, দু হাজার কুড়ি এবং একুশ সালে গোটা পৃথিবী সহ আমাদের ভারতবর্ষে যখন করোনা মহামারী চলছিল, তখন তোমরা নিশ্চয়ই জানো আমাদের পড়াশোনা সহ সমস্ত কাজকর্ম প্রায় থেমে গিয়েছিল। এবং তোমরা জানো সেই সময় আমাদের পড়াশোনার একমাত্র মাধ্যম ছিল অনলাইন, এবং অনলাইনে পড়াশোনার জন্য আমাদের প্রয়োজন একটা মোবাইল অথবা একটা ট্যাবলেট বা একটা ল্যাপটপ বা কম্পিউটার। এবার ধরো যাদের কাছে মোবাইল, ট্যাবলেট বা ল্যাপটপ কম্পিউটার রয়েছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে এই অনলাইন পড়াশোনার লাভটা তুলতে পারছিল এবং খুব স্মুথভাবে পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারছিল। কিন্তু একটা গরিব ঘরের ছেলে মেয়ে, যার কাছে মোবাইল বা ল্যাপটপ নাই বা যার কাছে ইন্টারনেটের কোনো সুবিধা নাই, সে কিন্তু তার পড়াশোনাটাকে সেই সময় চালাতে পারছিল না। এর ফলে কি হলো, আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট ঠিক করলো একটা নতুন প্রকল্প আনবে। প্রকল্পের নাম কি? প্রকল্পের নাম হলো তরুণের স্বপ্ন প্রকল্প। তরুণের স্বপ্ন প্রকল্প। এবং এই প্রকল্পে ঠিক করা হয় যে আমাদের রাজ্যের যে সমস্ত ছেলেমেয়েরা মাধ্যমিক পাশ করেছে তাদের প্রত্যেককে এককালীন দশ হাজার করে টাকা দেওয়া হবে। সেই টাকাটাই তারা কি করবে? সেই টাকাটাই তারা একটা মোবাইল বা ল্যাপটপ কিনে নেবে। সরি, ল্যাপটপ তো হবে না, একটা মোবাইল বা একটা ট্যাবলেট কিনে নেবে এবং সেটার সাহায্যে এই অনলাইন পড়াশোনাটা খুব ভালোভাবে চালাতে পারে। সেই উদ্দেশ্যেই পশ্চিমবঙ্গ সরকার এই তরুণের স্বপ্ন প্রকল্পটাকে নিয়ে আসে। এবং কি করা হয়, এর পরে পরেই প্রতিটা ছেলে মেয়ের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা দেওয়া হয়। যাদের মোবাইল ছিল তাদের খুব ভালো কথা, যাদের মোবাইল ছিল না তারা কিন্তু একটা মোবাইল কিনে নেয় এবং স্মুথভাবে বা সবার সঙ্গে তাল মিলিয়ে সেও তার পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারে। এবার প্রশ্ন হলো, দু হাজার একুশ সালে প্রকল্পটা আসার পর দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সাল প্রতি বছরই মাধ্যমিক পাশ করা ছেলেমেয়েরা টাকাটা কিন্তু পেয়ে গেছে। এখন চলছে দু হাজার চব্বিশ সাল। তোমরা অনেকেই নতুন মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে উঠলে, আবার অনেকেই ক্লাস টুয়েলভে পড়ছো। যারা ক্লাস টুয়েলভে পড়ছো তারা ভাবছো আমরা কেন এখনো পর্যন্ত এই প্রকল্পের টাকাটা পাইনি। আবার যারা মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে পড়ছো তারা হয়তো ভাবছো এই প্রকল্পের টাকাটা বা মোবাইল বা ট্যাবলেট কেনার যে দশ হাজার টাকা সেটা আমরা কবে পাবো। দেখো, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজ্য থেকে বাজেট ঘোষণা করে দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালে বাজেটে যে পরিমাণ টাকার কথা বলা হয়েছে, এবছর কিন্তু তার থেকে আরো বেশি দু হাজার কোটি টাকার কথা বলা হয়েছে। নিশ্চয়ই এই দু হাজার কোটি টাকা শিক্ষাক্ষেত্রে ব্যয় করা হবে, এটুকু অনুমান করা যাচ্ছে। এই যেমন ধরো ট্যাবলেট দেওয়া বা মোবাইল দেওয়ার টাকা, অথবা স্কলারশিপের যে টাকা, অথবা স্কুল ড্রেস বা স্কুল খাতা বই, এই সমস্ত জিনিসগুলো দেওয়ার জন্যই এই টাকাটা ঘোষণা করা হয়েছে।
পাশাপাশি কি স্কুল দপ্তর থেকে একটা ছাব্বিশ দফা গাইডলাইনও ঘোষণা করা হয়েছে। কি উদ্দেশ্যে গাইডলাইনটা ঘোষণা করা হয়েছে? এই মোবাইল বা ট্যাবলেট দেওয়ার বা এই যে তরুণের প্রকল্প যেটা রয়েছে, তরুণের স্বপ্ন প্রকল্প, এই তরুণের স্বপ্ন প্রকল্পে যে দশ হাজার টাকা দেওয়ার কথা বলা থাকে, সেই দশ হাজার টাকা দেওয়ার জন্য ইতিমধ্যে আমাদের স্কুল দপ্তর একটা ছাব্বিশ দফা গাইডলাইন কিন্তু প্রকাশ করে দিয়েছে। পাশাপাশি কি হয়েছে, যারা নতুন মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে, অনেক স্কুলে কি করেছে, রেজিস্ট্রেশনের সময় ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংকের ডিটেলস এবং আধার কার্ড কিন্তু জমা নিয়ে নিয়েছে। কি উদ্দেশ্যে জমা নিয়ে নিয়েছে? এই যে তরুণের স্বপ্ন প্রকল্পের যে টাকা বা মোবাইল বা ল্যাপটপ কেনার যে টাকা, সেই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢোকার জন্য অলরেডি কিন্তু অনেক স্কুল ব্যাংকের ডিটেলস এবং আধার কার্ড জমা নিয়ে নিয়েছে। এবার অনেক স্কুল রয়েছে যারা কিন্তু এগুলো এখনো জমা নেয়নি, তবে এই মাস বা পরের মাসের মধ্যে প্রতিটা স্কুলেই কিন্তু তোমাদের ব্যাংকের ডিটেলস এবং আধার কার্ড জমা দিতে হবে, কারণ ইতিমধ্যেই তোমাদের টাকা দেওয়ার কথাটা ঘোষণা হয়ে গেছে। শুধু ল্যাপটপ বা সরি শুধু মোবাইল বা ট্যাবলেট কেনার টাকা নয়, পাশাপাশি কিন্তু তোমাদের স্কলারশিপের টাকা দেওয়ারও কথা ঘোষণা হয়ে গেছে। খুব দ্রুত তোমাদের স্কলারশিপের ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। আর যারা ক্লাস টুয়েলভে পড়ছো তারা হয়তো মনে করছো আমরা কেন এখনো টাকাটা পাইনি, তোমরাও এই বছরের মধ্যেই টাকা পেয়ে যাবে। অর্থাৎ যারা ক্লাস ইলেভেনে পড়ছো, মাধ্যমিক পাশ করে নতুন ইলেভেনে ভর্তি হলে, এবং যারা ক্লাস টুয়েলভে পড়ছো, দুই ক্লাসের ছেলেমেয়েরাই কিন্তু টাকাটা খুব দ্রুত পেয়ে যাবে, একদম টেনশন করো না। প্রধানত টাকাটা দেওয়া হয় সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে। এটা জুলাই মাস চলছে, জুলাই আগস্টের দিকে তোমাদের ডিটেলসটা মোটামুটি নিয়ে নেওয়া হবে, তারপরে সেপ্টেম্বর থেকে তোমাদের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। অর্থাৎ যারা ক্লাস ইলেভেনে পড়ছো বা নতুন যারা রয়েছো এবং যারা ক্লাস টুয়েলভে পড়ছো, দুই ক্লাসের ছেলেমেয়েরাই কিন্তু টাকাটা পেয়ে যাবে। এই ব্যাপারে একদম নিশ্চিন্তে থাকতে পারো। এবার দেখো, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো খুব ভালো করে পড়াশোনা করো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। সামনে রয়েছে বোর্ড এক্সাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। খুব ভালো করে যদি একটু পড়াশোনা করো বা টাইম মেনটেন করে যদি একটু পড়াশোনা করো, পরীক্ষা কিন্তু খুব ভালো দিতে পারবে। আর যারা মাধ্যমিক পাশ করে সবে ইলেভেনে উঠেছো, তোমরা হয়তো অনেকে ভাবছো ক্লাস ইলেভেনে উঠলাম, এই বছরটা অন্তত একটু কাটিয়ে দেবো, পরের বছরটা পড়াশোনা করব। দেখো, যারা নতুন মাধ্যমিক পাশ করে ইলেভেনে উঠলে তাদেরকে বলছি, তোমরা কিন্তু এখন থেকেই পড়াশোনাটা শুরু করে দাও বা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ক্লাস ইলেভেন মানেই হলো তোমার ভবিষ্যৎ জীবনের প্রথম ধাপ। প্রথম ধাপটা যদি খারাপ হয়ে যায়, ভবিষ্যৎটাও কিন্তু আস্তে আস্তে খারাপ হতে থাকবে। তাই ভবিষ্যৎ জীবনটাকে সুন্দর করার জন্য ক্লাস ইলেভেন থেকেই তোমরা ভবিষ্যতের পথটা তৈরি করে নাও বা সুন্দরভাবে পড়াশুনো করে ভবিষ্যৎ জীবনের দিকে সুন্দরভাবে এগিয়ে যাও। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। প্রত্যেকে ভালো থেকো এবং স্টাডি বুলস আইয়ের ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। যখন তোমাদের যে আপডেটটা আসবে সবার আগে তোমাদের জানিয়ে দেওয়া হবে।